ইতিহাসে হাজার হাজার যুদ্ধের ও বিদ্রোহের কাহিনী লিপিবদ্ধ আছে, কিন্তু আজকের এই ভিডিওতে আমি যে বিদ্রোহের কথা আলোচনা করব সেটা খুবই মর্মান্তিক, যার নাম নীল বিপ্লব। হ্যাঁ দর্শক, এই বিদ্রোহের নাম নীল হলেও এই বিদ্রোহ অনেক রক্তপাত ঘটিয়েছিল। আজকে সেই নীল গাছের আদ্যপান্ত এবং নীল বিদ্রোহের ইতিহাস নিয়ে আলোচনা করব। বস্ত্রশিল্পে ইংল্যান্ডে শিল্প বিপ্লব ঘটে, যার ফলে ব্যাপক পরিমাণে নীলের প্রয়োজন হয়। আর নীল তো কারখানায় হবে না, নীল হতে লাগবে জল, আলো, বাতাস আর মাটি। সেজন্য তারা তাদের উপনিবেশ ভারতবর্ষকে নীল চাষের উপযোগী হিসাবে বেছে নেয়। এদেশে নীল চাষের সূচনা করেছিল ইংরেজদের হাত ধরে এবং নীলকুঠি তৈরি হয়েছিল সাত হাজার চারশো বাহান্নটি। আর নীল চাষে নিযুক্ত কৃষকের সংখ্যা ছিল এক কোটি তেরো লক্ষ। নীলকুঠিতে নিযুক্ত কর্মীর সংখ্যা ছিল দুই লক্ষেরও বেশি। লুই বোলান্ড নামে এক বিদেশি বণিক সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে আমেরিকা থেকে প্রথম নীল বীজ এদেশে নিয়ে আসেন। এই নীল ব্যবসা এতটাই লাভজনক ছিল যে বহু চাকরিজীবী ও সরকারি আমলাতন্ত্র তাদের সরকারি চাকরি ছেড়ে দিয়ে এই নীল পেশার সাথে নিযুক্ত হন। কায়দার মাধ্যমে ফাঁদে ফেলে তারা প্রায় পুরো টাকাটাই, অর্থাৎ পুরো মুনাফাটাই নীলকর সাহেবরা রেখে দিত আর কৃষকদের ওপর বিভিন্ন অত্যাচার চালাতো। দিতে না পেরে বর্তমানে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগরের বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাসের নেতৃত্বে নীল বিদ্রোহের সূচনা হয়। এই বিদ্রোহ এতটাই ব্যাপক ছিল যে সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল, তাই এটাকে সর্বাত্মক বিদ্রোহ বলা হয়। কিন্তু এই বিদ্রোহ এত সর্বাত্মক হওয়ার পরও ব্যর্থ হয়েছিল তার নানা কারণে। এরপর লম্বা ইতিহাস, সেই নিয়ে আর যাচ্ছি না। এই ছোট ভিডিওতেই সংক্ষিপ্তভাবে নীলের বিবরণ দেওয়ার চেষ্টা করলাম। আর আপনারা কমেন্ট করে জানান যে এদেশে নীল চাষের কে সূচনা করেছিল এবং কত খ্রিস্টাব্দে, তাহলে বুঝতে পারবো ভিডিওটা কত মন দিয়ে দেখেছে। আর আমাদের আশেপাশে অর্থাৎ আমাদের এই অঞ্চলে এত পরিমাণে নীল চাষ হতো যে এখনো সেই গাছের প্রজাতি এখনো রয়ে গেছে। সেই নীল গাছগুলো বর্ষাকালে প্রচুর পরিমাণে জন্মায় এবং সেগুলোকে আমরা আগাছা হিসেবে ফেলে দিই। সেগুলো অনেকটা দেখতে তেঁতুল গাছের পাতার মতো, আর খুব বেশি বড় হয় না, ছোট সাইজের হয়। এরপর আপনাদের দেখাবো সেই ইংরেজদের ফেলে দেওয়া নীল গাছ, যেটা দেখলে আপনারা অবাক হবেন যে এটা তো আমার বাড়ির পাশেই তো আছে। এই যে এখন ছোট্ট গাছটি দেখতে পাচ্ছেন, অনেকটা তেঁতুল গাছের মতো দেখতে হলেও এটা আসলে তেঁতুল গাছ নয়, এটা হচ্ছে সেই ইংরেজিতে ফেলে যাওয়া নীল গাছ, যাকে ইংরেজিতে বলা হয় ইন্ডিগো।
এগুলো আমাদের এলাকায় প্রচুর পরিমাণে আছে। শুধু আমাদের এলাকা কেন, পুরো ভারতবর্ষে অর্থাৎ পুরো বাংলাতে, বাংলা প্রেসিডেন্সিতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। বাংলা, বিহার, উড়িষ্যা, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা এই সমস্ত অঞ্চলে ব্যাপক লাগাতে চাষ। এই যে আর একটু ভালো করে দেখুন, এগুলোকে আমরা আগাছা হিসেবে ফেলে দিই না, তা কমেন্টে জানাবেন। আপনি কি এই নীল গাছ বলে এই গাছকে আগে জানতেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ইয়েস আমি জানতাম। তাহলে বুঝতে পারবো যে কতজন নীল গাছকে আগে থেকে চিনত। ধন্যবাদ।